বন্ধুরা, MYSELF KONI-তে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। হ্যাঁ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি রাত্রি নটা কুড়ি থেকে এখন ভিডিওটা শুরু করছি। সারাদিনে কোনো রান্না বান্না হয়নি। হুম এই দেখো এখন সবে ভাতটা করে উঠলাম, এরপর হবে হচ্ছে শুটকি মাছ, ঠিক আছে? লোটে শুটকি তো সবই শেষ হয়ে গেছে, যা ছিল রবিবার দিন রান্না করে শেষ করে ফেলেছি। এবার আজকে হবে শীতল শুটকি, কেমন? শীতল শুটকিটা অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে আছে, করব করব করে আর করাই হচ্ছে না। তো ভাবলাম যে আজকেই শীতল শুটকিটা করি। আর ভাত খুব সুন্দর হয়েছে, পুরো একটা একটা ঝরঝরে, দেখে তোমরা বুঝতেই পারছো। আশা করি ভাতটা হাতে নিয়ে দেখানোর কিছু নেই, একদম পুরো ঝরঝরে ভাত হয়েছে, ঠিক আছে? তাহলে আমি শীতল শুটকির জন্য প্রিপারেশন নিই, কেমন? তো দেখো বন্ধুরা, বাটির মধ্যে নিয়ে নিয়েছি ছয়খানা পেঁয়াজ, ঠিক আছে? আর এই পেঁয়াজগুলো মিডিয়াম সাইজের, খুব বড়ও না খুব ছোটও না। দেবো ছখানা পেঁয়াজ। আর এই যে রসুনটা দেখছো না, এই রসুনটা থেতো করে দেব, ঠিক আছে? প্রথমে রসুনটা থেতো করে দেব, তারপরে এই পেঁয়াজগুলো আধা পেশা করব। আমার একদম পুরো পেশা ভালো লাগে না, আমি এই পেঁয়াজগুলোকে মিক্সিতে আধা পেশা করব, কেমন? দাঁড়াও সবটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে রসুনগুলো দেখতে পাচ্ছ না, এই রসুনগুলো না কত ছোট ছোট, এই ছোট ছোট রসুনগুলো ছাড়াতে আমার খুব বিরক্ত লাগে জানো তো। রসুন বড় হলে ঝটঝট ছাড়িয়ে নেওয়া যায়, কিন্তু ছোট ছোট রসুন ওই একটা একটা করে ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, আমার খুব বিরক্ত লাগে। আমি যত আমি যখনই আনি না বড় রসুন আনার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি ছাড়ানো যায়, এই ছোট ছোট আমার ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, আর রসুন এই যা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি, আর নেই, রসুন একদম জিরো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সাদা তেল, না চিন্তা নেই, এই সাদা তেল দিয়ে শুটকি মাছটা অবশ্য করব না, এখন অন্য একটা জিনিস করব। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পাঁপড়, আতপ চালের পাঁপড়। এই দেখো কোনো কারেন্ট ডেট, এই দেখো জুন দু হাজার চব্বিশ, ঠিক আছে, একদম কারেন্ট। এই পাঁপড়টা আমি এখন ভাজবো। এই দেখো এই পাঁপড় কেমন করে দিতে হয় দেখবে, দেখো দেখাচ্ছি। এই দেখো এরকম করে পাঁপড় দিতে হয়।
ঠিক আছে, কি সুন্দর ফুললো। দেখো আমি এক এক করে পাঁপড় ভেজে তুলে নিচ্ছি। এই দেখো। তো গাইস দেখো সমস্ত পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেল। এবারে এইটা এখানে রাখছি। এই দেখো, এই দেখো কতগুলো পাঁপড় ভেজে নিলাম। এই দেখো, দেখতে পেয়েছো? এই দাঁড়া, ঠিক আছে, পুরো এক বাটি পাঁপড়। এই দেখো আমি যখনই ভাজি পুরো এক প্যাকেট শেষ হয়ে গেল। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তো পাঁপড় ভেজেছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম অল্প একটু সর্ষের তেল। আর দেখো তেলটাও অনেকটা গরম হয়ে এসছে। এখন দিয়ে দেবো ওই থেতো করা রসুন। এই দেখো থেতো করা রসুন। তারপরে এদিকে দেখো এই ছখানা পেঁয়াজ, ছখানা পেঁয়াজকে এখন আধা পেশা করে নেবো, ঠিক আছে? তোমরা চাইলে পুরো মিহি করতে পারো, আমার মিহিটা ভালো লাগে না, সেই হিসাবে আধা পেশা করব, ঠিক আছে? টোটাল ছয়খানা পেঁয়াজ। দেখো তেলের মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি, তেল ভালো গরম হয়ে গেছে। একটু লাল লাল হলেই পেঁয়াজটা দিয়ে দেবো। আর এই দেখো পেঁয়াজটা দেখো আধা পেশা বললাম, দেখো পুরো আধা পেশাই হয়েছে। তো দেখো একটু লালচে লালচে হয়েছে, এবার দিয়ে দিয়েছি পেঁয়াজটা। কি মাছ শীতল শুটকি এরকম ভাবে করো, এটাও খেতে ভালো লাগবে, ঠিক আছে? ভাজা ভাজা হোক ততক্ষণ। তো গাইস দেখো এখন আমি শীতল শুটকি মাছগুলো বের করে নেব। একটা, দাঁড়াও, একটা, একটা, তারপরে এই হচ্ছে দুটো, এই হচ্ছে দুটো। আর পেঁয়াজ যেহেতু খুবই কম আছে সেই কারণে আরেকটা দিয়ে দিচ্ছি, তিনটে, এই বড় বড় তিনটে, ঠিক আছে? এই তিনটে, দেখে নাও তিনটে। তো দেখো এখন আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো তিনখানা শুটকি মাছ। এই দেখো দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়েছি হলুদ। এবার ভালো করে একটু কষিয়ে নেব।
কমপ্লিট হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এই দেখো গাইস, শীতল শুটকি আমার কমপ্লিট। হ্যাঁ, একটু জলের ছিটে দিয়ে নামিয়ে দিয়েছি। আচ্ছা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।